এক গ্রামে এক ছোট্ট রাখাল ছিল। সে প্রতিদিন ভেড়া চড়াতে মাঠে যেত। গ্রামের লোকেরা তাকে বিশ্বাস করত, কারণ সে ভদ্র ও শান্ত ছিল। একদিন গ্রামের কিছু লোক তাকে পরীক্ষা করতে চাইল। তারা বলল, তোমার মালিক যদি তোমাকে বলতে বলে ভেড়া বিক্রি করে দিতে, তবে তুমি কি করবে? রাখাল উত্তর দিল, আমি মালিকের অনুমতি ছাড়া কিছুই বিক্রি করব না। তারা আবার বলল, কিন্তু মালিক তো এখানে নেই, তুমি চাইলে গোপনে দিতে পারো। রাখাল মাথা নিচু করে বলল, মানুষ না দেখলেও আল্লাহ সব সময় দেখেন। লোকেরা অবাক হয়ে গেল। তারা বুঝল, এই ছোট্ট রাখাল সত্যিই সৎ এবং আল্লাহ ভীরু। কিছুদিন পর সেই মালিক সবকিছু জেনে গেল। তিনি খুশি হয়ে রাখালকে পুরস্কার দিলেন, আর গ্রামের সবাই তার সততা থেকে শিক্ষা নিল। শিক্ষা: মানুষের চোখ এড়ানো যায়, কিন্তু আল্লাহর চোখ এড়ানো যায় না। সত্যবাদিতা ও আমানাতদারি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়।